তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছি। আমরা খুব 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 ভালো আছি। তো আমাদের আজকে সকাল সকাল বাজার চলে এসেছে। সকাল সকাল বলা ভুল, অনেকটা বেলাতেই এসেছে আজকে বাজারটা, কিন্তু আমি ভিডিওটা শুরু করলাম এখন থেকে। তো বাজারে কি এসেছে সেটা তো দেখতেই পাচ্ছ, আর বলার আর কিছুই নেই নতুন করে। আর মা এখন ওই যে দোকানে যে পেঁয়াজ রসুন আদা রসুন এই সমস্তগুলোই ছাড়াছাড়ি করছে। আর হচ্ছে মাছ ফাছ কি এনেছে এখানেই রয়েছে, চিংড়ি মাছ আর কি এনেছে জানি না, কোনো একটা মাছ হবে সেটা আমার জানা নেই। ও হ্যাঁ, আর এখানে কি এনেছে, এখানে কুমড়ো নিয়ে এসেছে সিদ্ধ খাওয়ার জন্য। কুমড়ো, কুমড়োটা দেখেই মানে লোভ লাগছে। আর ধনে আর ধনে পাতা এনেছে দেখো কতটা। তো খানিকটা ধনে পাতা হচ্ছে ধনে পাতা চাটনি খাওয়ার জন্য, আর খানিকটা ধনে পাতা দিয়ে হবে ধনে পাতার পকোড়া। তো এই কারণেই বেশি করে ধনে পাতাটা আনা হয়েছে। তো কখন কি খাওয়া হবে জানি না, আর কখন কি বানানো হবে সেটাও জানা নেই। আনার কাজ আনা হয়েছে, বাবাকে বলেছিলাম নিয়ে এসেছে, ব্যাস ওইটুকু অবধি। আর এই তো, আর এদিকে হচ্ছে দুধ গরম বসানো হয়ে গেছে এখানে। আর সোনু হচ্ছে এখন স্কুলে যাওয়ার জন্য রেডি। হ্যাঁ হ্যাঁ হিয়া খেলি চুমি। আর এখন কটা বাজে দেখো, এই যে দশটা বেজে গেছে, ব্যাস। তো চলো ওকে গাড়ি অবধি ছেড়ে দিয়ে আসি, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে।
আর এই যে এখানে মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। তো মাছ বলা ভুল হবে, মাছের মাথা। তো দুদিকে দুটো তরকারি বসিয়ে দেবো, একদিকে এটা ভাজা হচ্ছে আর একদিকে হচ্ছে কচুরলতিটা রান্না করে নেবো। তো কচুরলতিটা এই যে একটুখানি জল ভাপানো হয়ে গেছে, জল না ভাপালেও হতো কিন্তু জল ভাপালে একটু বেশি ভালো হয়। আর এখানে হচ্ছে লতির জন্য মশলাটা করে নিয়েছিলাম, পেঁয়াজ রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা একবারে একটু পেস্ট করে নিয়েছিলাম। আর এই যে রান্না করতে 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 আজকে খুব বেশি রান্না নেই, আজকে দুটোই হবে ব্যাস। আর এইদিকে হচ্ছে মা এত মানে রেগে গিয়েছিলো, আমি মানে রান্নাগুলো করতে এদিকে মানে দেরি করে দিচ্ছিলাম বলে। তো দেখাচ্ছি দাঁড়াও দেখবে আমার মায়ের রিয়াকশানটা। মা ওইদিকে মশলা করছিলো, তাই বলছিল যে তুই রান্না করতে মানে গ্যাসটা জ্বলছে এমনিভাবে, বলছে কি না কী আর বলবো, তুই রান্না করতে করতে মানে এত বেশি দেরি করে দিচ্ছিস, আর গ্যাসগুলো অমনি জ্বলছে, কড়াইগুলো গরম হয়ে অমনি তেলে ধোয়া। এর আগের দিনকার তো মানে তোমাদেরকে দেখো একবার, দেখেছো তো, দেখো রেগে গিয়েছিল, যার কারণে আমি জায়গাটা বন্ধ করে দিয়েছিলাম, মিউট করে দিয়েছি, তার কিছু বলার নেই। ভালোই লাগে মা মাঝে মাঝে ওরকম বকাঝকা দিলে পরে, কিছু ভুল হলে। সব সময় যে ভালোবাসা পাওয়া যাবে, ভালোবাসার মানুষের কাছ থেকে বকাটা খাওয়া সবচেয়ে বেশি ভালো লাগে। কিন্তু হ্যাঁ, সব সময় না। আমার মা এখনও কিন্তু মানে এত বড় হয়ে গেছি, তবুও মানে কিছু একটা ভুল হলে পরে সেই আগের মতোই, সেই ছোটোবেলার মতোই, মানে সব কিছু, কোনো কিছুই পাল্টায়নি।
তো চলো আবার রান্নাগুলো ফটাফট করে নিই।
আর আমি আলুর তরকারিটাতে কি ফোড়ন দিয়েছি দেখো, পাঁচ ফোড়ন দিয়েছি। এই সবজিটাতে একমাত্র পাঁচ ফোড়নটাই মানে যায়, পাঁচ ফোড়ন আর হচ্ছে রাঁধুনি। তো পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। আর এটাতে যেহেতু পেঁয়াজটা দেয়া নাও যেতে পারতো, যেহেতু মাছের মাথা দিয়েছি, তো মাছের মাথা তো একটা মনে করো আলাদা রকমের একটা গন্ধ আছে, যার কারণে অল্প করে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো ব্যাস এই হচ্ছে এর মশলা। আর এখানে এই যে এবারে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপর আলুটা দিয়ে একটুখানি কষিয়ে নেবো, তারপর মশলাগুলো। আর মশলায় কী কী দিয়েছি সেটাও দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। পেঁয়াজ, আদা আর হচ্ছে শুকনো লঙ্কা, জিরে, ব্যাস। এটা তো আগে মশলা করেছিলাম বলে আর বাকিটা ধোয়া হয়নি। গুড ইভিনিং, এখন ইভিনিং কিনা জানি না, তবে পৌনে ছটা বাজে সেটুকু জানা আছে। তো চললাম, ওই দেখো আর একজন হয়েছে। তো এখন যাচ্ছি কম্পিউটার ক্লাসে নিয়ে। তো স্কুল থেকে এসে পর তার তো কোনো রেস্ট হলো না, কিছুই না। চারদিকে সবাই সন্ধে দিচ্ছে। আমরা আজকে সন্ধ্যায় কী আর হবে, মা দিকে সন্ধে দিয়ে দেবে, চলো দিয়ে আসি। আর এদিকে যা মেঘ মেঘ করেছে, মনে হচ্ছে যখন তখন হয়তো বৃষ্টি নামলেও নামতে পারে, কিন্তু জানি না আদৌ বৃষ্টি হবে কি না। তবে সেই পরিমাণে কোনো ঠান্ডাটা নেই। আমি জাস্ট এই দশ পনেরো মিনিট হয় ঘুম থেকে উঠলাম, তার আগে মাই ওকে জল গরম যা যা দরকার ছিল সব করে দিয়েছে। ভালোও লাগছে না বিকেল টাইমটা। যেতে যেতে আমরা পৌঁছে গেলাম বিয়েবাড়ি। ব্যাস বিয়েবাড়িতে পৌঁছে গেলেই হয়ে গেল। তো এই যে, আর যেটা হচ্ছে মেন জিনিস সেটা দেখাচ্ছি, চলো। এটা উল্টো দিক দিয়ে লাইটিংটা হয়ে গেল, অন্য সামনের দিকে গিয়ে লাইটিংটা বা দেখাতে হবে। আর এই হচ্ছে সামনের দিকে লাইটিং। ব্যাস এবার আমরা চললাম আমাদের কাজে। লোকের বিয়ে বাড়ি দেখে অত লাভ নেই, এখন নিজের কাজে মন দিলেই ভালো।
আর এই যে ওকে নিয়ে আসার সময়তে নিয়ে আসলাম সিঙ্গারা। তো এই যে, তো এর আগের দিন করে তিনটে সিঙ্গারা এনেছিলো, তো তখন বলেছিল যে না আমার আর একটা লাগবে লাগবে, একটু বেশি করে তো ছিল না বলেই তখন কম আনা হয়েছিল। আসার সময় তো একবারে নিয়ে আসলাম সিঙ্গারা, চাটনি দিয়েছে এখানে, তো একটা পুদিনার চাটনি দিয়েছে, পুদিনার ধনে পাতা। আর ওটাই তোমাদেরকে দেখালাম যে মানে সকালের তরকারিটা ওরকমভাবেই কড়াইয়ের উপরে রয়ে গেছে। তো চলো এবার টিফিনটা এবার করে, তো টিফিন করে চলে আসলাম। এবার লাগাচ্ছি গাছ। তো গাছগুলো না কুকুর বাচ্চাগুলো এত ভেঙে দিচ্ছে, যার কারণে এই যে এই কালো প্লাস্টিকগুলো এগুলো কিনে আনা হয়েছে। এর মধ্যে গাছগুলোকে নিচের থেকে তুলে আবার এর মধ্যে লাগিয়ে এগুলো সব মানে ছাদে তুলে দেবো।
তুমি ছোট পাগলা।
তা আমার মতন এরকম কারা কারা তোমরা গাছ ভালোবাসো বলো তো? যে রাতের বেলা তো ওই ঠান্ডার মধ্যে খেয়ে না খেয়ে, মানে কী বলবো, খেয়ে না খেয়ে না খাবার খেয়েই নিয়েছি, কিন্তু গাছটা আমার এতই পছন্দ যে আমার মনে হয় সবচেয়ে আগে ওদের কাজগুলো করাটাই সবচেয়ে ভালো।
আমি এখানে যে লাগিয়ে নিয়েছিলাম। আর মা এদিকে লাইট ধরেছিল, যদিও বা বাইরে তো আমাদের লাইট রয়েছে, তাও মা জল এনে দিচ্ছিলো, গোবর সার এটা ওটা সব কিছু করে দিচ্ছিলো।
আর মাটি লাগবে না।
আর সোনু একটু একটু গাছগুলো একটু হেল্প করে দিচ্ছিলো। জানি না আদৌ গাছগুলো বাঁচবে কি বাঁচবে না, কেননা সব গাছগুলো না ফুলের কড়ি চলে এসছে।
হুম
আর এখন এই এত বড় অবস্থাতে এমনি লাগানো হচ্ছে, কে জানে, ভগবানই ভরসা।
ব্যাস এবার বন্ধ কর।
দেখা যাক কী হয়, যদি হয়ে যায় তো ভালো, আর না হলে আর কি।
তো বাইরের কাজগুলো করে চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে দেখছি মা এখানে ভাত গরম বসিয়ে দিয়েছে, আর ভাতের উপরে কয়েকটা আবার শুকনো লঙ্কা রেখে দিয়েছি। কেন লঙ্কাগুলো রেখেছি সেটারও একটা কারণ আছে, বলে দিচ্ছি। লঙ্কাগুলো হবে ভাজা, তো ভাজা তো লঙ্কাগুলো না একটু নরম নরম, তো এই গরমটা পেলে এই গরমটা পেলে পরে লঙ্কাগুলো একটু মুচমুচে হবে, তাহলে ভাজলে পরে ঠিকঠাক থাকবে। আর এখানে ডিম ভাজবে, তো এই যে ডিমও নিয়ে নিয়েছি, এখানে পেঁয়াজ লঙ্কাও কুচানো হয়ে গেছে। তো ডিম হচ্ছে আমি আর মা খাবো, জানি না তিনটে ডিম ভাজা হচ্ছে, আর কে কে খাবে সেটা জানা নেই, তবে আমি একটা খাবো আর মা একটা খাবে, সেটুকুনি জানা কথা। বাদ বাকি মাছ রয়ে গেছে এর মধ্যে, দেখতেই পাচ্ছ এটা গরম হয়ে গেছে। আর সকালবেলার সবজি সমস্ত কিছুই রয়ে গেছে, কি নেই মানে সব কিছুই রয়েছে, তবুও মানে মাছ খাবো না, মাছ খেতে আর ভালো লাগছে না বেলাতে। আর মা এই যে ঠান্ডাতে এখন কুচুমুচু হয়ে বসে আছে ঢাকা নিয়ে, ওদিকে গরম হচ্ছে। আর এখন কটা বাজে দেখো, সাড়ে দশটা বাজে। তো ডিমটা এখন ভাজবে না, বাবা আসুক, তারপর যখন খেতে বসবো তখন গরম গরম ডিম ভাজা হবে। হ্যাঁ বুঝতেই তো পারছো ডিমের অমলেট,
না তো ঠান্ডা হলে পরে চিপসে যায়,
ডিমটা ঠান্ডা হলে চিপসে যায়, যার কারণেই গরম গরম একদিকে ভাত বাড়া হবে, একদিকে ডিমটা ভাজা হবে।
স্বাদও থাকে না।
এটাই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার ডিনার ডিনার। আর এখানে আর একজন এখন মনে হয় পড়তে বসবো অবস্থাতে আছে, পড়তে বসবে ঘন্টা, স্কুলের জিনিসপত্র হারিয়ে এসেছে, বুঝতে পারলে তো? জ্যামিতি বক্স একটা স্কুলে হারিয়ে এসেছে, তাকে আবার এখন নতুন জ্যামিতি বক্স এখন বের করেছে। যদিও বা এটা ওর বার্থডেতে ওর ম্যাম দিয়েছিল, ওর ম্যামের জ্যামিতি বক্সটাই এখন আবার নিয়ে যাবে। এই যে আর আর একটা যেটা ছিল সেটা কবে স্কুলে হারিয়ে এসেছে এখন বলছে কি না, না আমি জানি না, এই না ওই না, মানে এখন অনেক রকমের কথা, এখন কি আর বলবে, যে জিনিসটা হারিয়ে গেছে সেটা কি আর ফিরে পাওয়া যাবে? ফিরে আর পাওয়া যাবে না। চলো আজকের মতন আমার বকবকটা এখানে শেষ করলাম, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ যেন তোমরা সবাই খুব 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 ভালো থাকবে। এখন মতো টাটা আর গুড নাইট।